ঘাটাতে পারঘাটাতে না জানা পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা নবী গো ও আমিনা না শুনিতাম মানা যেতাম উরে সোনার মদিনা নবী গো ও আমি না শুনিতাম মানা যেতাম উরে সোনার মদিনা দিন্দুপুরে পারঘাটাতে না জানা পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা নবী ও আমি না শুনিতাম মানা জিতাম উরে সোনার মদিনা নবী ও আমি না শুনিতাম মানা যেতাম উরে সোনার মদিনা ও দয়ার নবী গারি গাড়ি জমিদারি নয়তো প্রয়োজন তুমি যদি নাও করে আপন দুনিয়া ভুলে যেতে চাই শুধু তোমায় পেতে চা তুমি ছাড়া তৃথায় জীব তুমি আমার জীবন মরণ পথের ঠিকানা নবী ও আমি না শুনিতাম মানা যেতাম উরে সোনার মদিনা নবী ও আমি না শুনিতাম মানা যেতাম উরে সোনার মদিনা দুপুরে পার ঘাটাতে করিয়া না জানা পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা নবী গো ও আমি না শুনিতাম মানা যেতাম উরে সোনার মদিনা নবী গো ও আমি না শুনিতাম মানা যেতাম উরে সোনার মদিনা ও দয়ার নবী যা পেয়েছি সবই তোমার দান গর্ভ আমি মুসলমান ইমানে পেলাম কোরআন পেলাম পেলাম কত কি তোমার প্রেমে দিয়েছেন রহমান তোমার নামের দোহাই দিলে মাফ হবে গুনানো বিগ ও আমি না তাম মানা যেতাম উরে সোনার মদিনা নবী গো ও আমি না মানা যে যেতাম উরে সোনার মদিনা ঘাটাতে পারঘাটাতে না জানা পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা নবী গো ও আমি না শুনিতাম মানা যেতাম উরে সোনার মদিনা নবী ও আমি না শুনিতাম মানা যে তাম উ সোনার মদি